আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে দিন দিন কিন্তু করোনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যেই হারে করোনাটা বৃদ্ধি পাচ্ছে সেই হারে কিন্তু আমরা স্বাস্থ্যবিধি কিন্তু এখনো মেনে চলছি না। আমরা ঠিকই স্কুলে যাচ্ছি মাস্ক ছাড়া, আমরা ঠিকই কোচিং এ যাচ্ছি মাস্ক ছাড়া, আমরা দিনের ভিতরে একবার দুইবারও কিন্তু আমরা সাবান দিয়ে হাত পরিষ্কার করছি না এবং যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছি, কোথাও কিন্তু আমাদের স্বাস্থ্যবিধি মানার কোনো সিস্টেমের ভিতরে পড়ছে না, অর্থাৎ আমরা স্বাস্থ্যবিধি মেনে চলছি না। অথচ স্বাস্থ্য বিশেষজ্ঞগণ কিন্তু বারবার কিন্তু আমাদেরকে সতর্ক করছে যে করোনা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেখো, করোনা যে বৃদ্ধি পাচ্ছে তার কিন্তু কারণও আছে। কারণ হলো, এই কারণ হিসেবে আমি যদি বলি, কারণ স্কুল কলেজ ঈদের ছুটিতে বন্ধ ছিল, সেগুলো কিন্তু এখন কিন্তু পুরোদমে সব স্কুল কলেজগুলো খুলে দিচ্ছে, বাকি কিছু বাকি থাকলে ওগুলো খুলে যাবে। অর্থাৎ এই স্কুল কলেজের সাথে রিলেটেড কিন্তু মিনিমাম হলেও এক কোটির উপরে স্টুডেন্ট আছে। এই যে তারা যেই সময় একসাথে স্কুল কলেজে যখন যাওয়া আসা করছে তখন কিন্তু তারা কিন্তু কোনোভাবেই কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলছে না। এই স্বাস্থ্যবিধি না মানার কারণেই কিন্তু করোনার যে সেকেন্ড ভেরিয়েন্ট, যেটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস স্বাস্থ্যবিধি স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছে, সেটা কিন্তু নীরবে কিন্তু এটা ধীরে ধীরে আক্রান্ত বৃদ্ধি পাচ্ছে। এই আক্রান্ত যদি অধিক হারে যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এখান থেকে ব্যাক করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। তাই স্কুলে যারা পড়ালেখা করছো, তোমরা যারা স্টুডেন্ট আছো, তারা বেশি বেশি করে স্বাস্থ্যবিধিটা মেনে চলার চেষ্টা করো। এটা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে সচেতন সচেতনতা হিসেবে কিন্তু আমি বলে থাকি এবং সচেতন করে থাকি যে তোমরা বেশি বেশি করে স্বাস্থ্যবিধিটা মেনে চলো, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু এর সংক্রমণ থেকে নিজেকে সেভ করা যাবে। তুমি শুধু সেফ হবে না, তুমি যদি সেফ থাকো তাহলে তোমার ফ্যামিলি সেফ থাকবে, আর তুমি যদি আক্রান্ত হও তাহলে কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তোমার ফ্যামিলিতেও আক্রান্ত হওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক বেশি থাকে। দেখো, করোনার আজকে সর্বশেষ ডেটটা যদি আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবে যে এটা কি পরিমাণ আক্রান্ত হচ্ছে। দেখো, এই যে এখানে দেখো, একটু খেয়াল করো, এখানে করোনায় তিনজনের মৃত্যু, শনাক্ত উনিশ জন। আজকে কিন্তু করোনায় তিনজন মারা গেছে। এই যে দেখো, যে বলবো যে ভাইয়া আপনি তো কি ব্যাকডেটের খবরগুলো বলেন না, এই যে দেখো, এই যে তেইশে জুন দু হাজার পাঁচ ছয়টা আটান্নতে এটা পাবলিশড হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আমি তোমাদের সাথে একবার ওপেনলি দেখাচ্ছি যে প্রতিদিন কি হারে আক্রান্ত হচ্ছে এবং কি হারে মৃত্যুবরণ করছে, সবগুলোই কিন্তু তোমাদের সাথে আপডেট শেয়ার করার চেষ্টা করছি। দেখো এখানে কি বলছে, বলছে দেশে আবারও ভয়াবহ রূপ নিচ্ছে মহামারী করোনা ভাইরাস। দেশে কিন্তু স্বাস্থ্য বিশেষজ্ঞরা বারবারই এটা বলছে যে যে হারে জনগণ এবং স্টুডেন্টরা যেই হারে চলাফেরা করছে, যেভাবে চলাফেরা করছে, এভাবে তারা স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কাই করছে না। গত চব্বিশ ঘন্টায় এই ভাইরাসটি আক্রান্ত হয়ে আরো তিনজনের মৃত্যু হয়েছে। এই সময় ভাইরাসটি শনাক্ত হয়েছে উনিশ জনের শরীরে। দেখছো, সোমবার তেইশে জুন সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এই যে স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে যে জানানো জানা হয়, এখান থেকেই কিন্তু আমি এই নিউজটা কালেক্ট করেছি। অতএব তোমাদেরকে বুঝতে হবে যে এটা যদি স্বাস্থ্যবিধি মেনে যদি চলা যায় তাহলে কিন্তু অনেকটাই রিকভার করা যায়। এটা তোমাদেরকে বারবার সচেতনতার জন্য কিন্তু আমি বলছি। আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু করোনা সম্পর্কে কথা বললেই আমি তোমাদেরকে স্বাস্থ্যবিধিটার উপর বেশি কিন্তু ফোকাস দিচ্ছি, কারণ স্বাস্থ্যবিধিটা যদি মেনে চলো তাহলে কিন্তু অ্যাটলিস্ট নিজে সেফটি থাকবে এবং তোমার ফ্যামিলিকেও সেফ রাখতে পারবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।